হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D সিটিতে চলে এসেছে গড ভেনাম। আর গড ভেনামের কাছে আছে দুটো গ্রিন এগ, আর এই গ্রিন এগ থেকে বেরোবে নতুন মনস্টার। আর এই এগগুলো রেখে দিয়ে গেছে জম্বিদের কাছে। জম্বিরা কি এই গ্রিন এগের প্রোটেকশান করতে পারবে, নাকি এই গ্রিন এগ কেউ চুরি করে নিয়ে যাবে? কারণ এই গ্রিন এগ মিলিয়নের দাম, আর পুলিশ স্টেশনে এত জম্বি কেন? ফ্র্যাঙ্কলিন কি এই এই জম্বিদের মারবে, নাকি এই জম্বিরা এই গেট ভেঙে ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলবে? তো চলো আজকের ভিডিওতে দেখা যাক। কালকে সিনচ্যান কাজের সূত্রতে আসাতে কালকে সিনচ্যানের রাত হয়ে গেছিলো, তাই সিনচ্যান কালকে বাড়ি যেতে পারেনি। তাই সিনচ্যানকে এখন আমি তার গ্রামে ছেড়ে দিয়ে আসবো।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, কালকে কত মজা করলাম বলো তো।
আরে মজা তো হয়েছে, তাহলে চল এখন তোর গ্রামেই ছেড়ে দিয়ে আসি, গ্রামের বাড়িতে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি একটা নতুন খবর শুনেছি, জানো তুমি?
আরে কি খবর?
আরে Indian bike driving three D airport আছে না, ওখানে নাকি নতুন গ্রিন এগ আছে, আর ওই গ্রিন এগ নাকি মিলিয়নে দাম। আরে তুমি যদি ওগুলো চুরি করতে পারো তাহলে অনেক বড় লোক হয়ে যাবে।
আরে এখানে কেউ তো আছে, কিন্তু এখানে এত লোক, এগুলো কারা? আরে এখানে কি সত্যি সত্যি গ্রিন এগ চলে এসেছে নাকি? আরে সত্যি তো, এখানে তো অনেক জম্বি, আর সাইডে দুটো গ্রিন এগ আছে। আরে বাপরে গাইস, এই জম্বিদের হাতে তো গানও আছে, আর এখানে দুটো গ্রিন এগ। আরে বাপরে, এগুলোকে তো চুরি করা যায়, এর মধ্যে তো অনেক টাকা পাওয়া যাবে। এই টাকাগুলো দিয়ে তো Indian bike driving three D city থেকে আমি উন্নতি করতে পারবো। আরে সিনচ্যান, এই তো তোর গ্রামের বাড়ি চলে এসেছে, তুই এখন তাড়াতাড়ি গ্রামের বাড়িতে যা। আমাকে এখন পুলিশ স্টেশনে যেতে হবে, কারণ চিংগাম স্যারের সাথে আমার কিছু কথা আছে। সে যদি এগুলোতে মেনে যায় তো রাজি হয় তো খুবই ভালো। তো সিনচ্যান তুই এখন এখানেই থাক, তোর সঙ্গে আবার পরে দেখা হবে। এখন আসছি, কারণ আমাকে এখন অনেক কাজ করতে হবে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন ভাই, সাবধানে যাবে, টাটা বাই বাই।
আরে টাটা বাই বাই, চল তাহলে আবার নেক্সট দেখা হবে। আরে এখন আমাকে তাড়াতাড়ি চিংগাম স্যারের সঙ্গে দেখা করতে হবে, কারণ Indian bike driving three D সিটিতে এরকম গ্রিন এগ, আর সেটাও আবার জম্বিরা নিয়ে এসেছে। আরে তাড়াতাড়ি যাই চিংগাম স্যারের কাছে একটু দেখা করে এই কথাগুলো আগে বলতে হবে। চিংগাম স্যার কি জানে এইসব ব্যাপারগুলো নাকি কে জানে? তো চলো আগে চিংগাম স্যারের সাথে কথা বলে নিই। আর এখানে এখানে পুলিশ স্টেশনটাতে খুবই উন্নতি হয়ে গেছে। আর এখানে এত পুলিশ, এত গাড়ি। আরে চিংগাম স্যার, চিংগাম স্যার, আমাদের ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডিতে নতুন গ্রিন এগ এসেছে, আর এগুলোকে সবাই পাহারা দিচ্ছে জম্বিরা। এখানে খুবই খতরনাক খতরনাক জম্বি আছে, আর ওদের হাতে সব এক একটার হাতে এক একটা গান আছে। আর এখানে প্রচুর জম্বি। আমরা যদি ওই গ্রিন এগগুলো চুরি করতে পারি তাহলে ওগুলো মিলিয়ন্সে আমরা জিটিএ ফাইভে বিক্রি করতে পারবো, আর আমাদের Indian bike driving three D সিটিতে উন্নতি করতে পারবো। তাতে এখানে অনেক ট্যুরিস্ট আসবে আর আমাদের অনেক ইনকাম হবে।
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি তো ঠিক বলেছো, কিন্তু আমি একটু ভেবে দেখছি, তুমি এখন ঘরে যাও। আরে চিংগাম স্যার ভাববে কি ভাববে না সেটা তো আমার জানা নেই, কিন্তু চিংগাম স্যার যদি এতে রাজি না হয় এটা আমি একাই চুরি করব। কিন্তু চুরি করতে একটু প্রবলেম হবে, কিন্তু সেটা আমাকে দেখে নেবো। আমার প্ল্যান তো আইডিয়া তো আছে, আগে দেখি চিংগাম স্যার কী করে। আমার তো মনে হচ্ছে যে চিংগাম স্যার এতে রাজি হয়ে যাবে, কারণ চিংগাম স্যারকে আমি লোভ যে দেখিয়েছি। ফ্র্যাঙ্কলিন কি সত্যি সত্যি বলছে যে আমাদের Indian bike driving three এয়ারপোর্টে কোনো জম্বি এসেছে? আর এরা জম্বি কোথা থেকে আসবে? আর গ্রিনে গ্রিনে কি বা এখান থেকে কোথায় আসবে? আগে দেখে তো আসি, তারপরে না ফ্র্যাঙ্কলিনের সাথে কথা বলবো। নাকি ফ্র্যাঙ্কলিনের মাথা খারাপ হয়ে গেছে কে জানে। আরে এখানে তো, আরে ওখানে তো অনেক ভিড় মনে হচ্ছে, এখানে তো কারা আছে? আর একটু দূর থেকেই দেখি, কারণ কাছে গেলে অসুবিধা আছে। আরে বাপরে, এখানে তো প্রচুর জম্বি, আর এই জম্বিগুলো খতরনাক। আর এই জম্বির পাশেই আছে দুটো গ্রিন এগ, আর এদের হাতে সত্যি সত্যি তো খুবই দামি দামি দুটো গানও আছে। এই গান দিয়ে তো যে কোনো পুলিশ অফিসারকে শেষ করে দিতে পারে। আরে তাড়াতাড়ি যাই ফ্র্যাঙ্কলিনের কাছে, ফ্র্যাঙ্কলিনই নিশ্চয়ই এর কোনো পরামর্শ দিতে পারবে। আর আমি যদি এই Indian bike driving three সিটে উন্নতি করতে পারি তাহলে তো আমারই নাম হবে। আর ওই গ্রিন এগগুলো আমরা জিটিএ ফাইভে বিক্রি করবো, আর ওতে তো মিলিয়ন মিলিয়ন টাকা পাওয়া যাবে। আর ওই টাকা দিয়ে আমাদের Indian bike driving three সিটিতে লাইট লাগাবো, নতুন পুলিশ স্টেশন করবো, নতুন নতুন স্পোর্টস গাড়ি রাখবো পুলিশ স্টেশনে। আরে ফ্র্যাঙ্কলিন তুমি কোথায়? আরে ফ্র্যাঙ্কলিন নিশ্চয়ই ওপরে গিয়ে কোনো জিম ফিম করছে। আরে ফ্র্যাঙ্কলিন, আরে ফ্র্যাঙ্কলিন তো সবসময় বডি বানাতেই ব্যস্ত, নিশ্চয়ই ওই জিমেই আছে, ওয়ার্কআউট করছে। আরে হ্যাঁ, আরে ফ্র্যাঙ্কলিন আমি দেখে এসেছি যে ওখানে অনেক জম্বি আছে। আরে স্যার একটুখানি আর একটু এক্সারসাইজ করে নিই। আরে এক্সারসাইজ পরে করবে, আগে আমার কথা শোনো, আমি কি করতে পারি তাড়াতাড়ি বলো। আর কি করে আমি ওই জম্বিগুলোকে শেষ করবো, কারণ ওই জম্বিগুলো প্রচণ্ড ভয়ানক, আর ওই জম্বির সংখ্যা প্রচুর, আমাদের পুলিশের থেকে অনেক বেশি। কিন্তু স্যার আমার তো আইডিয়া আছে, আপনি যদি বলেন তাহলে আমি আইডিয়াটা বলতে পারি। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই বলো, কিন্তু কিছু মনে করবে না, কারণ আমার একটা বন্ধু আছে, সে চুরি করে রেখেছে অনেক গান, কিন্তু তাকে অ্যারেস্ট করলে চলবে না, কারণ আমি তাকে কথা দিয়েছি। আর তার কাছে আছে একটা বড় ট্রাক, যে ট্রাকটা আমাদের প্রয়োজন আছে। আরে এগুলো কোথা থেকে চুরি করেছে? চিংগাম স্যার সেটা বড় কথা নয়, তা চলুন তাড়াতাড়ি চলুন আমার সাথে, আর আমার বন্ধু জ্যাকের সাথে দেখা করে আমরা সেই ট্রাকটা নেবো, যেটা আর্মি ট্রাক। হ্যাঁ আর্মি ট্রাক চুরি করে নিয়েছে। আরে ওই বন্ধুটার একটু ট্যালেন্ট আছে ভালো চুরি করার দিকে, তাই সে চুরি করে নিয়েছে। তো চলো আমরা, কিন্তু কোথায় ওটা? আরে একটা খুফিয়া জায়গা আছে, খুফিয়া, যেখানে কেউ যেতে না পারে। আরে আরে তুমি তো এটা নিয়ে এসেছো কন্ট্রাকশনের কাছে। হ্যাঁ এখানেই, এখানেই আছে আমার ফ্রেন্ড জ্যাক। আরে বাপরে, আরে জ্যাক, আরে ফ্র্যাঙ্কলিন এত লেট কেন?
আর সঙ্গে পুলিশ। আরে না না, ওটাও আমাদের বন্ধু, আর উনিও আমাদের এই মিশনে যোগ দেবে। আর এই তো আমি এরকমই গান চেয়েছিলাম আর এরকম একটা ট্রাক, তাহলে এই ট্রাকটা আমাদের কাজে লাগবে চিংগাম স্যার। আরে জ্যাক, তোকে আমি কালকে টাকা পেমেন্ট করে দেবো, কিন্তু এখন একটা ছাড়া দুটো দুটো গার্লফ্রেন্ড রেখেছিস। হ্যাঁ ঠিক। আরে ফ্র্যাঙ্কলিন, টাকা দিয়ে কী হবে? তোর সাথে কি আমার টাকার বন্ধুত্ব নাকি? নিশ্চয়ই, আমি নিশ্চয়ই কালকে তোকে টাকা পাঠিয়ে দেবো। আরে চিংগাম স্যার তাড়াতাড়ি আসুন আর এখন বসুন, আমাদের এখন তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ আমাদের নেক্সট মিশনটা কমপ্লিট করতে হবে। এই গ্রিন এগগুলো আমরা যদি চুরি করতে পারি তাহলে আমরা মিলিয়ন ডলারের মালিক হয়ে যাব। আর এই Indian bike driving three D সিটিটাকে খুবই ভালো করে সাজাতে পারবো। রাস্তাঘাটে নতুন নতুন লাইট হবে, নতুন নতুন আপনার নামের ফ্রেম হবে। চিংগাম স্যার বুঝতে পারছেন তো কী রকম হতে চলেছে? আর চিংগাম স্যার এইখানে ট্রাকগুলো রেখে তো দিই, কিন্তু আমার এখন চাই মোটামুটি দশ বারোটা একটা তাগড়াই তাগড়াই বডি বিল্ডার পুলিশ অফিসার, যারাদের মধ্যে ফিটনেস খুব ভালো আছে। আর ফ্র্যাঙ্কলিন, তোমাকে সেসব চিন্তা করতে হবে না, আমি সব কিছু ঠিক করে রেখে দিয়েছি, কিন্তু আমি যেতে পারবো না। আরে চিংগাম স্যার কেন, আপনি কেন যাবেন না? আরে আমার অনেক কাজ আছে, তুমি একটা কাজ করো, আমি এই যে সব পুলিশগুলোকে দিয়ে দিয়েছি তাদেরকে নিয়ে এই মিশনটা কমপ্লিট করো। হ্যাঁ, আর এই মিশনটা খুবই সাবধানের সাথে কমপ্লিট করবে। আর গ্রিন এগগুলো যে করেই হোক আমাদের এই পুলিশ স্টেশনে নিয়ে আসতে হবে, কারণ এই গ্রিন এগগুলোর দাম প্রচুর, মিলিয়নের দাম আছে। আর খুব সাবধানের সাথে গিয়ে ওই সব ডিমগুলোকে নিয়ে আসবে। দুটো ডিম আছে, দুটোকেই আনবে যাতে কোনোটা ড্যামেজ না হয়। আর এই ফ্র্যাঙ্কলিন সাবধানের সাথে যাবে। আরে হ্যাঁ স্যার, চিংগাম স্যার নিশ্চয়ই। আর এবার আমরা গিয়ে ওই এগগুলোকে নিশ্চয়ই নিয়ে আসবো। আর তোমরা কমেন্ট করে বলো আমরা কি পারবো তো সেই সব এগগুলোকে আনতে। তো চলো আমাদের মিশনটাকে কমপ্লিট করা যাক। আর সবাই তৈরি থাকো, কারণ ওখানে আছে অনেক জম্বি, কোনো রকমের যেন ভুল না হয়, কারণ একটা ভুলে এখানে সবাই মরে যেতে পারে। তো চলো এখানে আমরা রেডি হয়ে নিই, কারণ সামনে দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড খতরনাক খতরনাক জম্বি, আর ওখানে দুটো গ্রিন এগ আছে যাতে ওদের কোনো ড্যামেজ না হয়। আমি আমার গাড়ি দিয়ে প্রথমে যতগুলো পারি সবগুলোকে মারার চেষ্টা করি, বাকি যেগুলো থাকবে সেগুলো আমরা সবার বন্দুকের গুলি দিয়ে মারবো। তো চলো এখানে আরও জম্বি আছে, এদেরকে প্রথমে গাড়ি দিয়ে তো মারা যাক। আরে এ নে। তো গাইজ এখানে যে কজনকে পেরেছি তো মেরেছি। আর গাইজ তোমরা এখন তাড়াতাড়ি নামো পুলিশের, আর তাড়াতাড়ি এদের উপরে অ্যাটাক করো।
আরে বাপরে গাইস, এখানে পুলিশগুলো অ্যাটাক করে দিয়েছে, তার মধ্যে আমাদের একজন মারাও গেছে। কিন্তু এদেরকে মারতে হবে, না হলে আমাদের যে কটা পুলিশ অফিসার আছে সবগুলোকেই মেরে ফেলবে। আরে বাপরে গাইস, এদেরকে মারছি কিন্তু এরা মরতে চাইছে না। আর এরা এত সংখ্যক জম্বি যে এদেরকে মেরে শেষ করতে গেলে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দলে এতগুলো পুলিশ স্টেশনে মানে পুলিশের মধ্যে বাকি কজনই আছে, চারজন, আর বাদ বাকি যে কজন ছিল সব ভয়ে পালিয়ে গেছে। আরে গাইস, এবার তো এদেরকে আমাকে মারতে একটু টাফ হয়ে গেছে, কারণ এখানে আমাদের পুলিশের সংখ্যা খুবই কম। আরে গাইস, এই গ্রিন এগ দুটোকে যে করেই হোক আমাকে নিয়ে যেতে হবে চিংগাম স্যারের কাছে, না হলে চিংগাম স্যারের কাছে আমি মুখ দেখাতে পারবো না। আরে বাপরে গাইস, এই এগটার কোনো ড্যামেজ হয়নি তো? আরে গাইস, দুটো এগিয়ে এখনও খুবই সাবধানের সাথে নিয়ে যেতে হবে আমাকে, কারণ এইগুলো ড্যামেজ করলে আমাকে কোনো রকমভাবে হবে না। আরে এখানে কী করছে জম্বিগুলো? গাইস, তো ফাইনালি গাইস এখানে জম্বি শেষই হতে চাইছে না, আর এদিকে এরা গুলির পর গুলি ছুড়ে যাচ্ছে। আর এদেরকে তো আরে বাপরে গাইস, এদেরকে মারলাম, এরা আবার উঠে পড়েছে। আরে ইয়ে সাইডে তেরি তো এনে। আরে গাইস, এরা মরছে না কেন? মরছে তো ঠিকই, আবার উঠে পড়ছে। এদেরকে তো ব্যান্ড বাজায়। আর আমাদের পুলিশগুলো যা হয়েছে কোনো কমের না, বাকি চারজন ছাড়া সবই নিকমের ঠিকই, মানে সবাই এখানে মিশন ছেড়ে পালিয়ে গেছে। আরে এনে গাইস, এই আবার এই জম্বিটা আবার উঠে গেছে। আরে একে কতবার মারবো আমি? আরে তেরি তো এনে, আরে তুই আবার মার এনে। তো গাইস, আমাদের যে পুলিশগুলো ছিল তার মধ্যে অনেকজনই মারা গেছে। তো গাইস, এদেরকে আমি তাড়াতাড়ি শেষ করে দিই। ওরে বাপরে গাইস, এনে আরে আবার উঠবে এনে গাইস, আরে এনে জম্বির বাচ্চা। তো এখানে যতগুলো জম্বি ছিল সবগুলোকে তো আমি শেষ করে দিয়েছি। আরে বাপরে গাইস, এখানে আর একটা আছে না, কিন্তু আমাদের যে কটা পুলিশ অফিসার ছিল সবগুলোই মারা গেছে এই মিশনে। মানে এই মিশনে আমি শুধু একা আছি। আমি যদি মনে করি এই গ্রিন এগগুলোকে আমি নিজে চুরি করে নিয়ে যেতে পারি, কিন্তু এখানে রিস্ক আছে, আমি কোনো পুলিশদের সাথে পাঙ্গা নিতে চাইছি না, কারণ এটা মিশনটা আমি কমপ্লিট করতে পারলে আমাকে যদি টোয়েন্টি পার্সেন্টও যদি দেয়, এটা আমার জন্য অনেক। আর আমি এই গাড়িটাকে নিয়ে চলে যাই ওই এগগুলোর কাছে, আর এগগুলো আমার গাড়ির ওপরে তুলে নিই। তো গাইজ, এই গাড়িটাও যেতে চাইছে না, কারণ এর নিচে প্রচণ্ড লাশের পর লাশ পড়ে আছে। তো ফাইনালি গাইজ, এখন আমরা আমাদের গাড়িতে এগ দুটোকে নিয়ে নিয়েছি, আর এখন আমি সোজা চলে যাব পুলিশ স্টেশনে চিংগাম স্যারের সাথে, কারণ দেখা করতে হবে, কারণ আমাদের এখানে যতজন পুলিশ ছিল সবাই মারা গেছে, আর কেউই বেঁচে নেই। এই মিশনে শুধু আমি একাই আছি, বাকি সবাই মারা গেছে।
আর গাইস দেখো আমি দুটো গ্রিন এগ নিয়ে চলে এসেছি, আর যেগুলোর দাম মিলিয়ন ডলার। আরে চলো গাইস এই দুটোকে আমি প্রথমে পুলিশ স্টেশনের মধ্যে রাখি, আর চিংগাম স্যার কি বলে সেটা আমার শুনতে হবে, কারণ আমি আমার জন্য এই মিশনে অনেক পুলিশ মারা গেছে আর বাকিজন পালিয়েছে। তো চিংগাম স্যার আমি নিয়ে চলে এসেছি এই গ্রিন এগ। আরে ফ্র্যাঙ্কলিন খুব ভালো করেছো, কিন্তু বাকি পুলিশগুলো কোথায়? আরে স্যার দুঃখের কথা, তারা মারা গেছে। আরে আমার বন্ধুর বোন, আরে না এখন এয়ারপোর্টে নাকি প্রচুর জম্বি চলে এসেছে, আর এই জম্বিগুলো আমাদের এই পুলিশ স্টেশনে অ্যাটাক করতে চলেছে। স্যার কিছু একটা করুন তাড়াতাড়ি। আরে তোমরা তাড়াতাড়ি গেট বন্ধ করো, তাড়াতাড়ি কুইক, এখানে তাড়াতাড়ি গেট বন্ধ করো, এখনই জম্বি সব চলে আসবে। আরে গেটটা ঠিকঠাক লাগানো আছে তো? আরে নিশ্চয়ই, এখানে মনে হচ্ছে জম্বিরা ঢুকতে পারবে না, কিন্তু আমি একটু ওপর থেকে খেয়াল রাখছি, দেখি জম্বিগুলো কোথায় আছে। আরে উপর থেকে দেখছি, কিন্তু আমি তো জম্বি বম্বি তো আশপাশে কাউকেই দেখতে পাচ্ছি না। আরে কোথাও তো জম্বি নেই। আরে কোথায় জম্বি? আরে এক মিনিট, এই নিচে এরা কখন চলে আসলো? আমি ওপরের কথা ভাবছি আর তখনই এরা নিচে চলে এসেছে। আরে স্যার আপনি একবার পারমিশন দিন, এদেরকে সবগুলোকে মেরে শেষ করে ফেলি। হা হা হা, আমি এবার এদেরকে মারবো, আমাদের টিমগুলো নিয়ে আসা না। এবার এই পুলিশ স্টেশনকে আমরা তন্ন তন্ন করে খুঁজে সে টিম বার করবো আর পুলিশদের মারবো, আর ফ্র্যাঙ্কলিনের বাচ্চা তোকেও মেরে ফেলবো। আরে এখানে কি ফ্র্যাঙ্কলিন কি এই জম্বিগুলোদের মারতে পারবে, নাকি এই জম্বিরাই এই গেট ভেঙে চলে আসবে ফ্র্যাঙ্কলিনকে মারতে? আর এইখানে তো জম্বির সংখ্যা প্রচুর। হ্যাঁ হ্যাঁ, এবার আবার এই পুলিশগুলোকেই আগে মারবো, তারপরে ফ্র্যাঙ্কলিনকে মারবো। আরে এ নে। আরে এখানে সব জম্বিগুলো চলে আসছে। স্যার একবার আপনি পারমিশন দিন, আমি সব কটা জম্বিকে একবারে মেরে ফেলবো, না হলে এই জম্বিগুলো আমাদের কামড়ে দিলে সবাই আমরাও জম্বি হয়ে যাব। আরে এদের অনেক জম্বি এসেছে, স্যার একবার পারমিশন দিন। আরে আমাদের মারা না, এই নে তো এদেরকে মেরে শেষ করে ফেলবো। আরে এখানে জম্বি ঢুকতেই আছে। স্যার এবার পারমিশন আপনি দিন আর না দিন আমার কোনো যায় আসে না, কারণ আমি এদেরকে মেরে ফেলছি। না হলে এরা একে একে এখন ঢুকছে, সবাই যদি দল বেঁধে যদি পাঁচিল টপকে ঢোকে, আমাদের এই পুলিশগুলোর কারোর সাহস নেই এদের আটকানো, কারণ এদের সংখ্যায় প্রচুর। আর এদেরকে তাড়াতাড়ি মারি, না হলে এরা যদি কোনো রকমভাবে একটা আঁচড়ও কেটে দেয় তাহলেও আমি জম্বি হয়ে যাব। আরে গাইজ এখানে কত জম্বি, বাপরে বাপ গাইজ এত জম্বি কোথায় ছিল? ওখানে তো আমি অনেক জম্বি মেরে এসেছি, কিন্তু এখানে তো জম্বির পুরো লাশ পড়ে গেছে। আরে গাইজ দেখো এখানে জম্বিরা কত জম্বি। আরে বাপরে গাইজ এখানে আরও জম্বি আছে। তো চলো আগে এদেরকে সবগুলোকে শেষ করে নিই। আর পুলিশ স্টেশনে যে দুটো এগ আছে এদেরকে হাতে তো কোনো রকমভাবে দিলেই হবে না। আর এগ দুটো যদি ফেটে যদি বাচ্চা বেরিয়ে আসে। আরে ওটা কিসের ডিম সেটাও তো আমি জানি না। আরে গাইস দেখো এখানে তো পুরো লাশের পর লাশ হয়ে গেছে। আরে মাম্মি মাম্মি, আরে এরা কারা এই পুলিশগুলোকে? আরে এ নে, এখানে সবগুলোকে আমি মেরে ফেলবো। আরে গাড়ি, আরে এ নে, আর এই গাড়িগুলোকে উড়িয়ে দিই, এই নে গাড়ি, আরে সবগুলোকে উড়াবো। আরে indian bike driving three সিটিতে কোনো পুলিশই রাখবো না। আরে মাম্মি, আরে মাম্মি, আমার মাম্মি কোথায় গেল? আরে এ নে, আরে আমার ভাই তো এখনও বেরোয়নি, ডিমের মধ্যেই আছে। আরে আমি ডিম থেকে এই বেরিয়েছি, আর এই সব পুলিশ স্টেশন। আরে এ তো ডিম থেকে বেরিয়ে গেছে। আরে এ তো একটা জম্বির বাচ্চা। আরে জম্বির বাচ্চা। আরে ফ্র্যাঙ্কলিন তুই আমাকে মারলি, এই নে। আরে ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলেছি আমি। আরে এখন আরে মাম্মি, আরে মাম্মি, আরে মাম্মি, আমার মাম্মিদের সব মেরে ফেলেছে ওই পুলিশের বাচ্চাগুলো। আরে মাম্মি। তো গাইজ আজকের স্টোরি কেমন লাগলো কমেন্ট করে বলো, আর ভালো লাগলে শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তো আজকে এই পর্যন্ত, tata bye bye, take care, দেখা হবে নেক্সট ভিডিওতে।